আসসালামু আলাইকুম। তো অনেকদিন ধরে এই ইউজ ড্রোনের ভিডিও যাচ্ছিলেন আপনারা, কারণ ইউজ ড্রোন কিন্তু সচরাচর পাওয়া যায় না আমার কাছে। আসলে আমি একদমই ফ্রেশ না হলে এবং প্রোডাক্টে যদি কোনো ধরনের কোনো হিস্টোরি থাকে, সার্ভিসিং হিস্টোরি বা কোনো ধরনের প্রবলেম থাকে, তাহলে কিন্তু আমি সেল করি না। তো এখানে আছে হচ্ছে আমাদের কাছে আজকে DJI neo। তো DJI neo এটা হচ্ছে ফ্লাই মোর কম্বো। এটার কিন্তু তিনটা ভেরিয়েন্ট হয়, একটা হচ্ছে শুধু ড্রোন রিমোট ছাড়া আসে একটা, আর একটা হচ্ছে এই প্যাক, আর একটা হচ্ছে আপনার ড্রোন সাথে হচ্ছে গোগলস এবং মোশন কন্ট্রোলার থাকে। তো এটা হচ্ছে ফ্লাই মোর কম্বো, এটার সাথে আপনার তিনটা ব্যাটারি আছে। তো চলুন এটার কন্ডিশনটা দেখে নেওয়া যাক এবং কি কি আছে এটার সাথে। তো এই ড্রোনটা আমাদের থেকেই নেওয়া। তো বক্সটা ওপেন করার পরে প্রথমে আমরা দেখতে পাচ্ছি হচ্ছে ব্যাটারি। যে নিউর ব্যাটারি চার্জ কিন্তু কম থাকে, এগুলো আপনার প্রায় 10-12 মিনিট, 12 মিনিট, 13 মিনিট এরকম পাওয়া যায় একটা ব্যাটারি দিয়ে ব্যাকআপ। তো এটা হচ্ছে এখানে দুটা ব্যাটারি আছে আর একটা ড্রোনে লাগানো আছে, টোটাল হচ্ছে তিনটা ব্যাটারি। এই হচ্ছে ড্রোন, একদম ফ্রেশ আছে মোটামুটি, প্রোপেলার গার্ড লাগানোই থাকে ড্রোনে। আর এটা হচ্ছে DJI N3 remote, N3 remote, এটার সাথে চার্জিং কেবল আছে, প্লাস হচ্ছে কানেক্টিং কেবল আছে দুইটা, টাইপ সি এবং হচ্ছে লাইটিং। তারপর এটা হচ্ছে ইনভয়েস, এই যে ইনভয়েস, এটা পারচেস ইনভয়েস। ইনভয়েসে যদি আমরা দেখি, এই যে DJI Neo Fly More Combo, এটা পারচেস করা হয়েছে 20/12/2024, মানে ডিসেম্বরের 12 তারিখে এটা পারচেস করা হয়েছে, মানে মোটামুটি 6 মাসের মতো আর কি হয়েছে বলা যায়। তো এটা আরও আপনারা 6 মাস অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন। তো যাদের লাগবে সরাসরি আমাদের শপে চলে আসবেন। আমাদের শপের Address হচ্ছে Jamuna Future Park, Level-4, Block-A, Shop number 23C। ধন্যবাদ সবাই।